আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আ দেখেন, আমাদের এই বাস্তবিক জীবনে মানে নেগেটিভিটি, কষ্ট, দুঃখ, বেদনা, মানে এইসব আমাদের জীবনের একটা অংশ। তো সব সময় দেখা যায় যে মানুষের কথা আসলে নেওয়া যায় না। অনেক সময় মানে মনের ভিতরে মানে প্রচুর দুঃখ জমতে থাকে যে আহ কেন আমার এরকম ভাবে বললো। আসলে জীবনে বাঁচতে হলে নেগেটিভিটি, অবজ্ঞা, কষ্ট পেতেই হবে আপনার, এটা স্বাভাবিক। যতদিন বাঁচবেন ততদিন মানুষের এইসব কথা শুনেই আপনার বাঁচতে হবে। মাঝে মাঝে মনে হবে না এই বুঝি না আর পারতেছি না, এখন আর সম্ভব না, খারাপ লাগবে, তবে আপনাকে এটা মানায় নিতে হবে। মানে আপনি যতদিন বাঁচবেন এটা আপনার সাথে হতেই থাকবে। এই সভ্যতা যতদিন বাড়বে, এই সভ্যতার মানে এটা পৃথিবীর বয়স যত বাড়বে, সভ্যতা, মানুষের ব্যবহার দিন দিন ততই বদলাতে থাকবে। অবস্থা যেমনই হোক না কেন, আপনার সব অবস্থার ভিতরে আপনাকে মানায় নিতে পারলেই জীবন আসলে সুন্দর। আসলে কথাটা যত মানে কথাগুলো আমরা যতটা সহজভাবে বলি, এটা আমাদের আসলে নিজেরাই নিতে পারি না। মাঝে মধ্যে দেখা যায় যে কাছের মানুষগুলোই আমাদের খুব বাজে সব কিছু ইগনোর করে সামনে কিভাবে একটা ভালো ভবিষ্যৎ মানে আপনি ক্রিয়েট করতে পারেন, ওই অবস্থা ওইটার দিকে তাকানো। আপনার এটা মনে রাখতে হবে, যতক্ষণ নাটক শেষ না হবে আপনি মঞ্চ থেকে যাবেন না। নাটকের নায়িকাও আপনি, নাটকের নায়কও আপনি। সুতরাং এইখানে সবটুকুই আপনার সামাল দিতে হবে। যদি জীবনে ভালো কিছু করতে চান, মানুষের কথা, মানুষের অবজ্ঞা, মানুষের খারাপ ব্যবহার, এগুলো যেন আপনাকে দমিয়ে রাখতে না পারে। এগুলোই যেন আপনার উন্নতির মানে রাস্তায় যেন ওগুলোই হয় আপনার প্রেরণার একটা চাবিকাঠি। নিজেকে সবসময় দুর্বল না মনে করে নিজেকে সবসময় strong মনে করবেন। নিজে নিজেই মনে করবেন না আমার কাউকে লাগবে না, আমি পারবো, একাই পারবো। যদি না থাকে আপনাকে কেউ ইন্সপায়ারেশন করার, যদি না থাকে মোটিভেট না করার, নিজেকেই নিজে মোটিভেট করবেন, ইন্সপায়ারেশন করবেন। জীবন অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা ধাপ, আপনার প্রত্যেকটা কাজ যেন হয় আপনার ভবিষ্যতের জন্য সুন্দর এবং আপনার জীবন যেন উন্নতি করতে পারেন আপনি এরকমভাবে জীবনের প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা কাজ আপনি করবেন। আসলে আমরা দেখা যায় যে বেশিরভাগ সময় এই যে চিন্তা করে করেই পার করে দিই। চিন্তা না করে কিভাবে ভালো ভবিষ্যৎ করা যায় তা নিয়ে ভাববেন। জীবনে কষ্ট, দুঃখ, অভাব, অনটন থাকবেই। এর ভিতর দিয়ে আপনার জীবনকে আপনার সুন্দর করতে হবে। যত মনে রাখবেন, রাত যত হবে আপনার সকাল হওয়ার সম্ভাবনা ঠিক ততটাই বাড়ে, ঠিক তাই না? এমনই আপনার যত কষ্ট বাড়বে আপনার সফলতার তার মানে আপনি ধারে ততই যাইতে থাকবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অন্য একদিন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।